প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। অবশেষে 12 ফেব্রুয়ারি নির্বাচনের পর বিএনপি বিজয়ী হয়ে ক্ষমতায় আসে। জনগণ একটি দীর্ঘ শ্বাস ফেলে, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। দেশ এবং জাতির ঘাড়ে ইউনুস নামে যে বোঝা চেপে বসেছিল, তা থেকে অন্তত জনগণ মুক্তি পেয়েছে। এজন্যই আমাদের স্বস্তি। প্রিয় দর্শক, বলছিলাম ডক্টর ইউনুসের 18 মাসের সরকার অবশেষে বিদায় নিল। কিন্তু প্রশ্ন, জুলাই বিপ্লবে যদি জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী 1400 লোক মারা যায়, যদিও ডক্টর ইউনুস কিন্তু কথায় কথায় বলতো 2000 লোক মারা গিয়েছে, তার পরিষদ দল আরো বাড়িয়ে বলতো। ধরা যাক জাতিসংঘের রিপোর্টটিকে মেনে নিলাম। জাতিসংঘের রিপোর্টের প্রেক্ষিতে আমাদের সেই তথাকথিত জুলাই বিপ্লবে যদি 1400 লোক মারা যায়, 5 আগস্ট 2024 শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে যান। সেদিন ঢাকার জাতীয় পত্রপত্রিকায় রিপোর্টটি কি ছিল? কোন কোন পত্রিকা বলছে 750, মানে 750, কেউ বলছে 800, ধরা যাক 800। তা 800 থেকে 1400 হতে আর বাকি কত? 800 থেকে 1400 জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী আর বাকি কত? 600। এই 600 মানুষকে পুলিশ সহ কারা মেরেছে? শেখ হাসিনার যদি বিচার হয়, তথাকথিত ফাঁসি হয় 800 লোকের হত্যার পর, 8 ফেব্রুয়ারি থেকে বাকি যে মানুষগুলি মারা গেল, শেখ হাসিনার যদি বিচার হয় তাহলে ডক্টর ইউনুসের বিচার হবে না কেন? এই প্রশ্ন সঙ্গত কারণেই উঠতে পারে। তারপর ডক্টর ইউনুসের গত 18 মাসে অনেক মানুষ হত্যা হয়েছে এবং সেই হত্যার সংখ্যাটিও নেহায়েত কম নয়, 500-র উপর হত্যা হয়েছে শুধু 2025 সালের ভিতর। বাংলাদেশে মব, খুন, গুম সহ বিভিন্নভাবে তথাকথিত যে সেনা শাসকদের বাইরে উপস্থিত ছিল, সেই গোপালগঞ্জ থেকে শুরু করে সারা বাংলাদেশে মিলে যে মানুষগুলি হত্যা করা হলো ডক্টর ইউনূসের শাসনামলে, এর বিচার কে করবে? 24-এর জুলাইয়ের আন্দোলনের যারা হত্যা হয়েছে তাদের বিচার হবে, অবশ্যই হবে। তো গোপালগঞ্জ সহ সারা দেশে মব সৃষ্টি করে যাদেরকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, পঙ্গু করা হয়েছে, তাদের বিচারের দায় কে নেবে? কেন তাদের বিচারও বিশেষ ট্রাইব্যুনালে হবে না এবং কেন ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করে সেই বিচারের সম্মুখীন করা হবে না? এই প্রশ্নটি করতে পারে দেশের যে কোনো জনগণের একটি অংশ, একজন ইন্ডিভিজুয়াল নাগরিক পর্যন্ত এই দাবিটুকু তুলতে পারে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের শাসনামলে যেসব হত্যাকাণ্ড ঘটেছে তার রিপোর্ট কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি দিয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত বছর যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে মানবাধিকার যে রিপোর্টটি বেরিয়েছিল, সেই রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছিল তখন পর্যন্ত ডক্টর ইউনূসের শাসনে প্রায় 2000 ঘটনা ঘটেছে, কয়েকশো মৃত্যুসহ। তারপর 25-এর ঘটনা, 25-এও একই ঘটনা ঘটেছে, অন্তত 300 লোক 25 সালের জানুয়ারি পর্যন্ত হত্যা করা হয়েছে। ভারতীয় একটি মানবাধিকার সংস্থা সহ ভারত সরকারের একটি রিপোর্ট নিয়ে ডক্টর ইউনূসকে কিন্তু চিঠি দেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল প্রায় 2000-এর মতো ঘটনাও ঘটেছে, তার মধ্যে অন্তত 500 থেকে 600 লোককে হত্যা করা হয়েছে। মব ক্রিয়েট করে, বিভিন্নভাবে হয়রানি করে সেগুলি করা হয়েছে। এবং মবক্রেসির অজুহাতে প্রতিহিংসা সারা দেশকে ক্ষত বিক্ষত করেছে, যার ফলশ্রুতিতে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। রেপ, ধর্ষণ থেকে শুরু করে অসামাজিক কর্মকাণ্ড, চাঁদাবাজি সবকিছুই হয়েছে এই ডক্টর ইউনূসের আমলে। এখন ডক্টর ইউনূসকে কেন সহজে ছেড়ে দেওয়া হবে? মনে নিশ্চয়ই আপনাদের আছে, সেটা হলো 90-এর গণ অভ্যুত্থানের পর এরশাদকে, তৎকালীন স্বৈরাচার এরশাদকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তিনি দীর্ঘদিন জেলেও ছিলেন এবং তার বিচারও হয়েছে। তাহলে ডক্টর ইউনূসের বিচার কেন হবে না? ডক্টর ইউনূসের বিচারের দাবি জনগণের দাবি, এটা শুধু আওয়ামী লীগ বা অন্য কোনো প্রতিষ্ঠানের নয়। ডক্টর ইউনূসের অসহনীয় শাসনামল, মধ্যযুগীয় বর্বরতার মতো মানুষ হত্যা করা হয়েছে, পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয়েছে মানুষ। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মানুষের কি দাবি হতে পারে না, যদি পূর্ববর্তী শাসক শেখ হাসিনা বিচার হয়, তাহলে ডক্টর ইউনূসের বিচার কেন হবে না? এটা প্রথম প্রশ্ন। তারপর এই ডক্টর ইউনূস গত 18 মাসে বিভিন্নভাবে নয় ছয় করে ক্ষমতায় টিকে থাকার জন্য অনেক ভেলকিবাজি আমাদেরকে দেখিয়েছে। এই ভেলকিবাজির সারাংশ আপনারা নিশ্চয়ই বুঝেন। আর এই ভেলকিবাজির যে পরিণতি, সেই পরিণতি নিশ্চয়ই আপনারা দেখেছেন। যারা আজকে ক্ষমতায় এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তারেক রহমানের নেতৃত্বে, এই বিএনপিকে কম তছনছ করেনি ডক্টর ইউনূস। নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য অনেকভাবেই বিএনপিকে আড়াল করার চেষ্টা করেছিলেন তিনি। সবশেষে তিনি যখন টের পেলেন যে বিএনপিকে কাবু করা এত সহজ নয়, তখন তিনি লন্ডন ছুটে গেলেন। আর বিএনপিও পড়েছিল একটা মহা সংকটে, কারণ গণতন্ত্রের উত্তরণের জন্য বিএনপি ধরে নিয়েছিল যে নির্বাচনেই গণতন্ত্রে উত্তরণের একমাত্র পথ এবং একটি রাজনৈতিক সরকারই কেবল বাংলাদেশকে স্থিতিশীল রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতির মোকাবিলা করতে পারে। ডক্টর ইউনূস আমাদেরকে কত আশার বাণী শুনিয়েছেন আপনারা জানেন। ওই বিদেশিরা আসছে, ওই জাপান থেকে 2 লক্ষ লোক নেবে, আমেরিকা থেকে বিজনেসম্যানরা যাচ্ছে, ওই রোহিঙ্গা চলে যাচ্ছে, জাতিসংঘ থেকে তিনি জাতিসংঘের মহাসচিবকে নিলেন রমজানে, ওইখানে 1 লক্ষ রোহিঙ্গার সঙ্গে ইফতার পার্টি হলো। ফলশ্রুতিতে কি হলো? জাতিসংঘের মহাসচিব চলে যাওয়ার মাত্র 15 দিনের মাথায় আরো 1 লক্ষ রোহিঙ্গা এসে হাজির। এই ছিল ডক্টর ইউনূসের স্বপ্ন। তিনি কেবল আমাদেরকে স্বপ্ন দেখিয়ে গেছেন, আর তার সাঙ্গপাঙ্গ যারা, চেলাচামুন্ডা যারা, উপদেষ্টা নামে তার পরিষদ দলে যারা ছিল, তারা দেশটিকে লুটপাট করেছে। বাংলাদেশের কাগজের বক্তব্য, আওয়ামী লীগের আমলে যে লুটপাট হয়েছে তার চেয়ে কম লুটপাট এই 18 মাসে হয়নি। এই যে পোলাপানগুলি যারা জুলাই বিপ্লবের দাবিদার, তাদের কি ছিল, তারা কি হয়েছে, এখন তারা পর্যন্ত সংসদে, এবং এই সংসদেও তারা চিৎকার করবে, অনেক ধরনের ধান্দাবাজি তারা করবে, সেটা নিশ্চিত থাকা যায়। ডক্টর ইউনূস শেষ পর্যন্ত চেয়েছিল যে কিভাবে ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করা যায়। কালক্ষেপণ করতে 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 18 মাস পর তিনি নির্বাচন দিয়েছেন। নির্বাচন তিনি কিন্তু দিতে চেয়েছিলেন না, নির্বাচন শেষ পর্যন্ত তিনি দিতে বাধ্য হন এবং তিনি নির্বাচন দিতে তখনই বাধ্য হন যখন তারেক রহমানের সঙ্গে লন্ডনে গিয়ে গোপন বৈঠক, যে বৈঠকের একটি কথাও জনগণ জানে না, তিনি ব্রিটিশ সরকারের আমন্ত্রণের ভুয়া কথা বলে লন্ডন গিয়েছিলেন। উদ্দেশ্যটা ছিল লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করা, কিন্তু তা তিনি বলেননি। সরকারি সফর বলে তিনি গিয়েছিলেন, যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার তার সঙ্গে দেখাও পর্যন্ত করেনি। এই হলো ডক্টর ইউনূসের ধান্দাবাজি। এজন্য আমি একাধিক ভিডিওতে এর আগে গত 1.5 বছরে আমি বলেছি, বিশ্ব বাটপার বলে যদি কেউ থাকে সেটা হলো ডক্টর ইউনূস। রাজনীতিবিদরা চরিত্রে অনেক ধরনের দুর্বলতা সবসময় থাকে, সেটাই রাজনৈতিক চরিত্র, রাজনৈতিক বাস্তবতা। রাজনৈতিক নেতৃত্ব যখন চুরি করে, দুর্নীতি করে, অসামাজিক কাজ করে, তাদেরও কিন্তু বিচার হয়। আমাদের দেশেই যুগে যুগে গত 54 বছরে এমন বহু রাজনীতিবিদের বিচার হয়েছে, জেলে গিয়েছে। কিন্তু ডক্টর ইউনূসের আমলে সমস্ত সীমা লঙ্ঘন করেছে। অন্য একটি বিষয় ধরেন, তিনি দেশের দায়িত্বভার গ্রহণ করার পর তার নিজের উপর যত মামলা তিনি তুলে নিয়েছেন, ট্যাক্স মওকুফ করেছেন 660 কোটি টাকা, বিশ্ববিদ্যালয়ের, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমতি নিয়েছেন, আরো অনেক বিজনেসের সুযোগ সুবিধা নিয়েছেন। এগুলি কি তিনি নিতে পারেন বা এগুলির কি নিরপেক্ষ তদন্ত হওয়া এখন উচিত নয়? এই সমস্ত বিষয়ের নিরপেক্ষ তদন্ত এখনই করা উচিত এবং ডক্টর ইউনূস যাতে দেশ থেকে বের হয়ে না যেতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থা তারেক রহমান সরকার নেবে বলে আমার বিশ্বাস। কারণ ডক্টর ইউনূসের অপকর্মের জন্য ডক্টর ইউনূসের বিচার বাংলাদেশে হওয়া উচিত। একবার যদি তিনি দেশ থেকে চলে যান তাহলে ওই শেখ হাসিনার মতোই তাকে দেশে ফিরিয়ে আনা অনেক কঠিন হবে। প্লাস পাশাপাশি ইউনূসের উপদেষ্টা পরিষদে যে সমস্ত অযোগ্য, অথর্ব, মূর্খ যারা ক্ষমতায় ছিল এবং হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, আসিফ নজরুল থেকে শুরু করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ সমস্ত উপদেষ্টা যারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিল তাদের বিচার হওয়া উচিত। এমনকি যে সমস্ত বিদেশি পাসপোর্টধারী তথাকথিত পণ্ডিতদেরকে আলী রিয়াজের মতো ডক্টর ইউনূস হায়ার করেছিলেন। আমাদের দেশে বিজ্ঞ, জ্ঞানী, যোগ্য ব্যক্তির যেন অভাব পড়েছিল। তিনি আরেক ধান্দাবাজ বাটপার আলী রিয়াজকে আমেরিকা থেকে বাংলাদেশে নিয়ে যান। এমন আরো কয়েকজনকে তিনি নিয়ে গিয়েছেন। এরই মাঝে একজন অলরেডি বাংলাদেশ ছেড়েছে। আপনারা নিশ্চয়ই বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন ইউটিউব চ্যানেলের বিভিন্ন ব্যক্তিদের কাহিনীতে শুনেছেন। তো এই যদি বাংলাদেশের বর্তমান সরকার, অবশ্যই সরকারের সামনে অনেক সমস্যা। ইউনূস সুন্দর সুন্দর কথা বলে আমাদেরকে শিশুর মতো জ্ঞান দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এমন অযোগ্য ধান্দাবাজ বাটপার সরকার এর আগে আর আসেনি। এটাই ছিল জুলাই বিপ্লবের মেটিকুলাসলি ডিজাইনের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র করেই তিনি বাংলাদেশে একটি উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করে, জনমনে ভীতি, আতঙ্ক এবং গণমানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। এখনো যখন মানুষ, আমার সঙ্গে বাংলাদেশের অনেক লোকজনের কথাবার্তা হয়, এখনো মানুষ ইউনূসের কথা শুনলে, ইউনূস শাসন আমলের কথা শুনলে মানুষ কেঁপে ওঠে। মানুষের মনে ভয় এবং আতঙ্ক বাসা বেঁধে রয়েছে। মানুষের মন থেকে সেই আতঙ্ক দূর করতে হবে। সমাজকে সঠিক দিক নির্দেশনায় এগিয়ে নেওয়ার জন্য কোনো রাজনৈতিক সরকারের বিকল্প নেই। এবং তারেক রহমানের নেতৃত্বে যে নির্বাচন হলো, সেই নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে। আমি এ নিয়ে পরবর্তীতে অন্য একটি ভিডিও করব, কিন্তু আজকে শুধু আমি এই বিষয়টি বলতে চাচ্ছি, যেটি ওদের দুর্নীতি। নাম্বার 1, আওয়ামী লীগ দুর্নীতি করেছে, নো ডাউট। কেউ বলছে না আওয়ামী লীগ দুর্নীতি করেনি। আওয়ামী লীগ দুর্নীতি করেছে, দুঃশাসন করেছে, আওয়ামী লীগের আমলে খুন গুম সবই হয়েছে, পাশাপাশি উন্নয়নও হয়েছে। উন্নয়ন হয়েছে না শুধু, যে উন্নয়নটি মানুষ দেখতে পারে, দেশের চেহারা বদলে গেছে।
এই যে আজকে একবিংশ শতাব্দীর বাংলাদেশ যেমনটি হওয়ার কথা ছিল গত 26 বছরে অন্তত, সেটা কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু রাজনৈতিক নেতাদের দেউলিয়াত্ব, শেখ হাসিনার সীমাহীন দুর্নীতি এবং প্রতিহিংসার কারণে দেশের আর্থসামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অনেক দিকেই বিপর্যয় নেমে আসে। কিন্তু দিন শেষে উন্নয়নের পাশাপাশি শেখ হাসিনা দেশে যে পরিমাণ পয়সা রাজভান্ডারে রেখে গিয়েছিল, আজ ডক্টর ইউনূসের বিদায়ের পর কি আপনারা সেটা দেখতে পাচ্ছেন? এরই মাঝে অর্থনীতিবিদরা কিন্তু হুমকি দিয়েছে। চলছে পবিত্র রমজান মাস, জিনিসের দাম আকাশ ছুঁইছুঁই অবস্থা। কারণ ডক্টর ইউনূসের শেষের দিকে তারা যখন বুঝতে পারছে সরকার পরিবর্তন হবে, রাজনৈতিক পরিবর্তন, সরকার আসছে, এর আগেই তারা বিভিন্নভাবে লুটপাট করে সরকারি বরাদ্দগুলিও তারা গিলে ফেলেছে। যে কারণে আজকে বাংলাদেশের যে বিশেষ করে যে সমস্ত চাল ডাল থেকে শুরু করে মানে মাংস পর্যন্ত সবকিছুরই ঊর্ধ্বগতি এই কারণেই আমদানিটা কম ছিল, বা আমদানি করার যা কথা ছিল, অনেক সময় দেখা গেছে যে অনেক অর্ডার পর্যন্ত বাতিল হয়ে গেছে, কারণ তাদের পয়সা দেওয়া হয়নি, আর এই পয়সাগুলি ওরা পকেটে ঢুকিয়েছে। সোজা বাংলায় বললে এটা অর্থ দাঁড়ায় এটাই। অন্তত অর্থনীতিবিদ যারা, তারা হয়তো আরো অন্যরকম ভাবে বিভিন্ন পরিসংখ্যান দিয়ে তারা ব্যাখ্যা করবেন, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, বিশেষ করে এসব বিষয়ে কম বুঝি, অতি সাধারণ মানুষ, আমরা সাধারণভাবেই দেখতে চেষ্টা করব। সুতরাং আজকের যে অর্থনৈতিক বিপর্যয়ের অ্যালার্মিং একটি সংকেত অর্থনীতিবিদরা দিচ্ছে, ব্যাংকগুলি থেকে আমরা পাচ্ছি, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বিবেচনায় আনতে হবে তারেক রহমান সরকারকে, এবং এই সরকারকে ইউনূসের রেখে যাওয়া এই সমস্ত জঞ্জাল ধ্বংসস্তূপ আজকে বিএনপিকে সামলাতে হবে, তারেক রহমানকে সামলাতে হবে। যাই হোক প্রিয় দর্শক, বলছিলাম তারপরেও নির্বাচনটি হলো এবং বাংলাদেশের একটি প্রধান রাজনৈতিক দল বিএনপি ক্ষমতায় আসলো। এটাই আপাতত বাংলাদেশের মানুষের জন্য স্বস্তি। অন্তত যে জগদ্দল পাথর ডক্টর ইউনুস নামে আমাদের বুকের উপর বসেছিল, অন্তত তার বিদায় হয়েছে, কিন্তু তাকে ছেড়ে দেওয়া উচিত না। এ কারণেই বলছিলাম, মানুষ হত্যা থেকে শুরু করে দুর্নীতি সবকিছুর বিচার হতে হবে এবং এই বিচার বাংলাদেশের মাটিতেই হতে হবে। এজন্যই ডক্টর ইউনুসকে অবিলম্বে গ্রেপ্তার করে তার বিচারের মুখোমুখি দাঁড় করানো সরকারের প্রধান দায়িত্ব। প্লাস দুদক, দুর্নীতি দমন ব্যুরো, তাদের উচিত ইনভেস্টিগেট করে বের করা আসিফ নজরুল থেকে শুরু করে যে সমস্ত উপদেষ্টারা দুর্নীতির সঙ্গে জড়িত, প্রেস মিনিস্টারের শফিকুল আলম, যাকে ডাস্টবিন শফিক বলেও আপনারা চেনেন, সে অনেক দুর্নীতি করেছে। ওইটাই বলছিলাম যে ওরা ক্ষমতার যে মানে কি বলে, ক্ষমতার দম্ভ এবং অর্থনৈতিকভাবে নিজেদের এবং নিজেদের আত্মীয় স্বজন, বউ, শ্বশুর বাড়ি, তাদের নামে ওরা টাকাকে নয়ছয় করেছে। আমি নিশ্চিত আসিফ নজরুলের শ্বশুর বাড়ির যে সমস্ত লোকজন, তাদেরকে প্রশ্ন করলে তাদেরকেও, মানে ওদের আত্মীয় স্বজন, আমি বলছি যে সমস্ত উপদেষ্টা যারা দুর্নীতিবাজ ছিল, সকলের আত্মীয় স্বজনকে এই তদন্তের ভিতরে আনা হোক, তখনই তাদের যে আর্থিক অবস্থা, ব্যাংকে তাদের কত পয়সা, বিদেশে কত পয়সা পাচার হয়েছে এবং ওদের কে কে বিদেশে আছে তাদেরকেও তদন্তের ভিতরে এনে জিজ্ঞাসাবাদ করা হোক। কারণ প্রায় সবগুলো উপদেষ্টা যারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, আমি আসিফ নজরুলের কথাই বলছি, আসিফ নজরুলের অনেকগুলি বাড়ি বিদেশ বাড়িতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হয়ে এসব তিনি কি করে করলেন?
একজন মানুষের যদি দেশের বাইরে 10টা 15টা বাড়ি থাকে, তাও এইগুলি আমেরিকা, লন্ডন, কানাডার মতো উন্নত দেশে এগুলি কিভাবে হয়? আমরা তো আমেরিকা থাকি, আমেরিকাতে হাড় ভাঙ্গা খাটুনির পর একজন মানুষ একটি বাড়ি করার স্বপ্ন দেখতে তার লাগে অন্তত 25 বছর। এই আমেরিকায় এমন বাঙালিও রয়েছেন যারা 30, 35, 40 বছর আমেরিকায় বসবাস করছেন, কিন্তু তার মাথা গুজার ঠাঁই নেই, তাকে ভাড়া বাড়িতে থেকে জীবন সংগ্রাম করতে হচ্ছে সন্তান সন্ততির জন্য। আর সেখানে আসিফ নজরুলদের মতো টাউট বাটপার, যারা দেশের সম্পদ লুট করে বিদেশে বাড়ি করে, বিদেশি ব্যাংকে সঞ্চয় করে, ওদের বিচার হওয়া প্রয়োজন। এখন যদি ওদের বিচার না করা হয়, পরবর্তীতে যারা সরকার পরিচালনা করছেন, রাজনৈতিক সরকার সবসময় কম বেশি দুর্নীতির সঙ্গে জড়িত হয়, সেটা আমরা আগেও দেখেছি। এই বিএনপি আগেও দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, আওয়ামী লীগও জড়িত ছিল, এরশাদও জড়িত ছিল। এইগুলি রাজনৈতিক সরকারের আমলে হয়। এরপরেও আমরা গণতন্ত্র এবং স্থিতিশীল সমাজ এবং স্টেবল একটি স্থিতিশীল অর্থনীতির জন্য রাজনৈতিক সরকারই দেশের জন্য সবচেয়ে উপযোগী। যে কারণে আজকে এই দুঃসহ ইউনূস শাসনের পতনের পর বিএনপির ক্ষমতায় আগমনকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই তারেক রহমানকে। তিনি নিশ্চিতভাবে দেশকে সঠিক দিক নির্দেশনায় নিয়ে যাবেন, এটা আমরা আশা করতে পারি। কারণ এই কদিনের মাঝেই তারেক রহমান অনেকগুলি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন। আর সবচেয়ে বড় কথা, বিএনপির 31 দফা, যেটি অনেক গবেষণা করে অনেক আগে থেকেই যার উপরে বিএনপি এবং তারেক রহমান কাজ করতেছিলেন, সেই 31 দফা যদি বাস্তবায়িত হয় এবং তিনি বাস্তবায়ন করেন, সেটা যদি উনি মনে প্রাণে দেশ জাতির স্বার্থে করে যান, তাহলে দেশের সমস্যা হবে না। এ কারণেই শেখ হাসিনা অন্তত একটি উন্নয়নশীল দেশের ডিরেকশনে বাংলাদেশটিকে রেখে গেছেন। যদিও তাদের নির্বুদ্ধিতার কারণে এবং তাদের ধান্দাবাজ, বাটপার, বুদ্ধিজীবী এবং ব্যবসায়ী ও কতিপয় ধান্দাবাজ সাংবাদিকের কারণে আওয়ামী লীগ সরকারের আমলে জনজীবন বিপন্ন হয়েছিল, দেশের রাজভান্ডার খালি হয়েছিল এবং শেখ হাসিনা তার কোনো প্রতিকার করেননি। যদি শেখ হাসিনা সেই ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী দুর্বৃত্তদের দমন করতেন, দুর্নীতিবাজদের দমন করতেন, তাহলে হয়তো 5ই আগস্টের মতো একটি নির্মম দিন শেখ হাসিনার জন্য আসতো না, দেশ এবং জাতীয় মুক্তি পেত। কিন্তু তিনি সঠিক ডিরেকশনে ছিলেন না। আজ তারেক রহমান ক্ষমতায় আসছেন। আমি তারেক রহমানের প্রতি মানুষের আস্থা রাখার জন্য বলবো, সময় দেওয়ার জন্য বলবো, নিশ্চয়ই সময় পেলে ধীরে ধীরে দেশটি আবার সুন্দর একটি দিক নির্দেশনা পাবে এবং এগিয়ে যাবে। প্রিয় দর্শক, আগামীকাল অন্য কোনো ইস্যু নিয়ে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। ধন্যবাদ।